খানের ক্যারিয়ার, শাকিব খানের স্টারডম, শাকিব খানের জনপ্রিয়তা, শাকিব খানের ক্রেজনেস সব নষ্ট করে দিবে দুইজন ব্যক্তি, সব নষ্ট করে দিবে, একদম শাকিব খানকে মাটির সাথে মিশিয়ে দিবে দুইজন ব্যক্তি। দুইজন ব্যক্তি কে? দুইজন ব্যক্তি যা শুরু হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, একজন আমেরিকা থেকে নানা রকম ছবি ছাড়তেছে বিভিন্ন আইডির মাধ্যমে, আরেকজন অনলাইনে এসে বলে বেড়াচ্ছে সিঙ্গাপুর যাবে। রীতিমতো শাকিব খানের মান ইজ্জত কেরিয়ার নিয়ে এখন প্রশ্নের মুখে। আসলে শাকিব খান যাবে কোথায়? শাকিব খান কি তবে বিপদে পড়ে গেছে, নাকি শাকিব খান বিপদে পড়তে যাচ্ছে? আসলে কি হতে যাচ্ছে? দেখেন, আমি অপু বিশ্বাসেরও ভক্ত না, বুবলিরও ভক্ত না, আমি বারবার ক্লিয়ার করতেছি, আপনারা ক্লিয়ার হন। আমি কারো ভক্ত না, কিন্তু আমি জাস্ট বলার জন্য বলি, শাকিব খানের ভক্ত আমি, ফাইন। শাকিব খানকে নিয়ে যা হচ্ছে, এই যে একের পর এক ট্রোল হচ্ছে, শাকিব খানের সিনেমা নিউজ খাচ্ছেন না আপনারা। আমরা যখন সিনেমা নিউজ দিচ্ছি ভিউজ 500 1000 আসছে, বাট যখন তার ব্যক্তিগত বিষয়গুলো দিচ্ছি মা নানা রকম ভাবে খাচ্ছে, 20,000 50,000 1 লাখ 2 লাখ 5 লাখ পর্যন্ত ভিউজ চলে আসে। মানে কি আজব একটা জিনিস, কোন আজব দুনিয়া আমরা বসবাস করতেছি, কিছুই বুঝতেছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খানের ক্যারিয়ার সত্যিই ভাই আমার কাছে মনে হচ্ছে হুমকির মুখে। সিরিয়াসলি বলছি, আমি ব্যক্তিগতভাবে চিন্তা করতেছি, মানে ধারণা করতেছি শাকিব খানের ক্যারিয়ারটা বাস্তবেই হুমকির মুখে। কারণ শাকিব খানকে নিয়ে তার দুইটা স্ত্রী যা শুরু করছে সত্যি নেওয়ার মতো না। আমি কোনো নায়িকার কথা বলছি না, আমি শাকিব খানের দুইটা স্ত্রীর কথা বলছি। আপনারা হয়তো অনেকেই আমার বিরুদ্ধে মানহানির মামলা, আমি অলরেডি কথাও বলছি ব্যাপারটা নিয়ে। যাই হোক, উনি খুব ভালো মানুষ, তার সাথে আমার কথা হয়েছে, তার ভালো মানুষ এক কথায়। যাই হোক, এখন ঘটনা হচ্ছে শাকিব খানকে নিয়েই কিন্তু সব জায়গায় টানা হচ্ছে, সেটা বুবলি বলেন, সেটা অপু বিশ্বাস বলেন, যেই বলেন, বাট আলটিমেটলি এখানে কিন্তু শাকিব খানের মান ইজ্জত যাচ্ছে। শাকিব খানের মান ইজ্জত কিন্তু বাড়ছে না। এই যে ওনার দুই ওয়াইফ যে দুই রকম ভাবে স্টেটমেন্ট দিচ্ছে, আপনারা যদি ভেবে থাকেন যে শাকিব খানের জনপ্রিয়তা পপ করে বাড়তেছে, this is never ever, this is wrong thinking. Shakib খানের আগের যে জনপ্রিয়তা ছিল, সে 2006 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, সেই জনপ্রিয়তার ছিটাফোটাও শাকিব খানের এখন নাই। আমি একটু ভাঙায় বলতেছি, নাহলে আপনারা আবার গালাগালি করবেন। শাকিব খান মানেই ছিল বাংলাদেশের বেশ একটা সিনেমা হলে পুলিশ মোতায়েন, সেটা ঈদ নয়, ঈদের ছাড়া, আর ঈদের সাথে কোনো কথাই নাই। তার ভিতরে আমার এলাকায়, আমার নিজ এলাকায় কুমিল্লাতে একটা সিনেমা হল আছে, পালকি সিনেমা হল। যারা ভিডিওটা দেখতেছেন নিশ্চয়ই যদি কুমিল্লা চান্দিনা কেউ থেকে থাকেন একটু কমেন্ট করে জানাবেন, সেখানে পুলিশ মোতায়েন হতো কি হতো না একটু আপনারা নিজ দায়িত্বে কমেন্ট করে যাবেন। শাকিব ভাইয়ের সিনেমায়, সেটা হোক হাই প্রেম হাই ভালোবাসা, সেটা হোক প্রিয়া আমার প্রিয়া, সেটা হোক বস নাম্বার ওয়ান, সেটা হোক ডন নাম্বার ওয়ান, সেটা হোক my name is খান, সেটা হোক ফুল নিবেন অস্ত্র নেবে, শাকিব খানের সিনেমা মানেই হচ্ছে ওখানে পুলিশ মোতায়েন।
সো এই ব্যাপারগুলো না এখন আমরা দেখি না, মানে প্র্যাকটিক্যাল হচ্ছে দেখি না। যখন কোনো হলে দেখি না হামা হচ্ছে, তখন দু একটা পুলিশ যাচ্ছে, তখন আমরা ঢালাও করে ওয়াও, দর্শকের চাপ সামাল দিতে না পেরে পুলিশ মোতায়েন। বাট দিন শেষে যেটা হচ্ছে আদৌ কিন্তু সেটা হচ্ছে না। একটু টিকিটিং হচ্ছে, একটু ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে, দু একটা বাড়ি বাড়ি মানে সেখানে পুলিশ যাচ্ছে। বাট প্র্যাকটিক্যাল ওয়েতে পুলিশ কিন্তু এখন ওই ক্রাউড নিয়ন্ত্রণ করার জন্য, রাশ নিয়ন্ত্রণ করার জন্য যেই ব্যাপারটা ওখানে ক্রিয়েট হয়, সেই ক্রিয়েটই এখন হচ্ছে না। আগে সিনেমা হলের সামনে একটা শো ভাঙার আগে যে পরিমাণ দর্শক ছিল ভিতরে ঢোকার জন্য, যদি সিনেমা হল সিট থাকতো 5000, সেখানে লোক দেখতে বাইরে 10,000। সেটা ছিল প্রপার জনপ্রিয়তা। স্টার সিনেপ্লেক্সের সিট কয়টা? 100, 150, 300, 500। কিসের 500 সিট? সর্বোচ্চ সিট মনে হয় 360টা না 65টা। তো ওখানে যদি ডেলি মানে 100টা শো হাউসফুল হয়, বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিন করতে আমার যেটা মনে হয় 20টা শো হাউসফুল গেলেই কাম ক্লিয়ার। সো তখন বাংলাদেশের সিনেমা হল প্রায় 500-র উপরে ছিল। শাকিব খানের কথাই বলছি, শাকিব খানের কথাই বলছি। যখনই ওনার ব্যক্তিগত ক্ল্যাশগুলো সামনে চলে আসলো, ঠিক তখন থেকেই কিন্তু ওনার জনপ্রিয়তা দিন দিন নামার দিকে গেছে। শাকিব খানের যে জনপ্রিয়তা ছিল, আরে ভাই আমার হাত ভাঙছে শাকিব খানের সিনেমা দেখে। এই দেখেন, এই যে জয়েন্ট দেখা যায় শাকিব খানের সিনেমা দেখতে গিয়ে আমার হাতটা ভেঙে ফেলেছি। প্রিয়া আমার প্রিয়া সিনেমা, শাকিব খান তখন সুপারস্টার ছিল? শাকিব খান কি তখন কোনো জনপ্রিয় নায়ক ছিল? নেভার এবার মোটামুটি জনপ্রিয় ছিল, বাট এত জনপ্রিয় নায়ক ছিল না। কিন্তু সেই প্রিয়া আমার প্রিয়া সিনেমা মুক্তির এক মাস পরে দেখছি, তারপরে এক মাস পরে তাও আমার হাতটা ভাঙতেছে। তাহলে বোঝেন শাকিব খানের জনপ্রিয়তাটা কোন জায়গাটা ছিল। এখন কি শাকিব খানের সেই জনপ্রিয়তাটা আছে? আছে সেই জনপ্রিয়তাটা? প্লিজ আপনারা কমেন্ট করবেন, গালাগালি দেন, যাই দেন, ভালো লাগে যাই করার করেন, বাট আমার কথাটা শুনবেন কিন্তু। শাকিব খানের কি এখন সেই জনপ্রিয়তাটা আছে? কেন নাই? শাকিব খানের সেই জনপ্রিয়তাটা কেন নাই? দেখেন শাহরুখ খানের জনপ্রিয়তা ডে বাই ডে কেন বাড়ছে? সালমান খান, আমির খান, অজয় দেবগন, অক্ষয় কুমার, দেব, জিৎ, আমি জিৎ বাদ দিই, দেব, ডে বাই ডে তাদের জনপ্রিয়তা কেন উপরের দিকে যাচ্ছে আর আমাদেরটা কেন নিচের দিকে যাচ্ছে? ওয়াই? রিজনটা কি আসলে? রিজন একটাই, তার পারিবারিক যে পার্সোনাল যে বিষয়গুলো সেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে চলে আসে, সেই জন্যই কিন্তু তার জনপ্রিয়তা ডে বাই ডে ডাউন হয়ে যাচ্ছে। আপনারা মানেন বা না মানেন, বোঝেন বা না বোঝেন, আমি জানি আমার এই ভিডিওতে মিনিমাম 100 প্লাস হচ্ছে গালি দিবেন আমার চ্যানেলে, আর পেজে তো কয়েক হাজার আসবেই নিঃসন্দেহে। তো সেই জায়গা থেকে বলতে চাই, সঠিক কথা সত্য কথা বলতে হবে। যখনই শাকিব খানের ব্যক্তিগত কলরব 2017 সালের পর থেকে সামনে আসলো, ঠিক তখন থেকেই শাকিব খানের জনপ্রিয়তাটা ডে বাই ডে কমে যাচ্ছে। আমরা শাকিব ভাই তো তখন থেকেই মেগাস্টার, আমরা এখন তাকে মেগাস্টার বানিয়েছি, সে তখন থেকেই মেগাস্টার ছিল, সে তখন থেকেই মেগাস্টার ছিল। যখনই তার ব্যক্তিগত ব্যাপারগুলো 2017 সাল থেকে যখন হচ্ছে মানে একদম প্রকাশ্যে আসা শুরু হলো, তখন থেকে বিশ্বাস করবেন কিনা জানি না, শাকিব খানের দর্শক ঠিক ওই দিনই 60% কমে গেছে, 60% কমে গেছে। যা দেখতেছেন সব 40%, তাও 40% এখন দেখেন না আরো কত নাটক চলতেছে, আরো কমতেছে। দেশে সিনেমা হল নাই, আমি জানি এখানে অনেক সাকিবিয়ানরা গালি দিবে, আমার কথাগুলো বুঝবেন না তো, সেই জন্য। আমি কিন্তু একজন শাকিব খানের ভক্ত, বারবার বলছি। শাকিব খানের সিনেমা দেখতে গিয়ে আমার এই হাতটা ভাঙছি, ওকে? আমিও কিন্তু শাকিব খানের ভক্ত। খুব কষ্ট নিয়ে বলতেছি ভাই, তার ব্যক্তিগত বিষয়গুলো কেন অনলাইনে আসবে? তার ব্যক্তিগত বিষয়বস্তুগুলো কেন আমাদেরকে কথা বলতে হবে? আমরা ভক্ত, তার সিনেমার আলাপ করবো, কেন তার ব্যক্তিগত বিষয়গুলো আমাদেরকে কথা বলতে হবে? কেন বলতে হবে? কেন, কোন দুঃখে? উনি আমেরিকা থেকে এসে বাংলাদেশে কয়েকদিন রেস্ট নিয়ে আবার সিঙ্গাপুর যাবে, সেগুলো আমাকে আপনাকে বলতে হচ্ছে। আমরা কি বলার জন্য অনলাইনে আসছি? ওনার সিনেমার খবর দিতে আসছি, বাট ওনার সিনেমার কোনো খবর নাই। এখন ব্যক্তিগত খবর হচ্ছে পাংখা। তাহলে আমরা বলবো না? আমাদের চ্যানেল তো বাঁচাইতে হবে, আমাদের পেজ তো বাঁচাইতে হবে। ওনাকে নিয়ে কাজ করতেছি জিনিসেতে না। তো সেই জায়গা থেকে সাকিব ভাইয়ের যখন থেকে ওনার ব্যক্তিগত বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে অনলাইনে আসা শুরু হয়েছে, ঠিক তখন থেকে আমি শিমুল মনে করতেছি শাকিব খানের জনপ্রিয়তায় ভাটা পড়ে গেছে। এখন কে কি মনে করতেছেন, কে কি ভাবতেছেন ভাবতে পারেন, বাট এটা হচ্ছে আমার ব্যক্তিগত পয়েন্ট অফ ভিউ, এটা শিমুলের পয়েন্ট অফ ভিউ, আপনাদের না, কিন্তু আপনাদের উল্টাপাল্টা হইতেও পারে। শাকিব খানের যে জনপ্রিয়তা ছিল, আমি আপনাদের জাস্ট একটু বলে দেই, আমার দেখায়, আমার গ্রামে, আমার থানায়, আমার এলাকায়, আমার থানায়, আমার থানা হচ্ছে দেবিদ্বার, সো সেকেন্ড থানায় দেবিদ্বার কোনো সিনেমা হল নাই, কোম্পানিগঞ্জ থানায় চারটি সিনেমা হল ছিল। চারটা সিনেমা হলে একটা সিনেমা চলছে শাকিব খানের, তাও দর্শক কন্ট্রোল করা যায় নাই। সেটা ছিল শাকিব খান, জনপ্রিয়তার তুঙ্গে ছিল শাকিব খান। চারটা সিনেমা হলে একটা নায়কের ছবি, একই ছবি, ভিন্ন ছবি না, কিন্তু একই ছবি চার হলে চলতেছে, তাও একটা জেলায়, কিন্তু কুমিল্লা জেলার ভিতরেই চারটা হল, আরো বেশি ছিল তখন, হোমনা টোমনা লক্ষ চোখ আর বহু হল ছিল, আমি আমার এলাকার কথা বলতেছি। তাও হচ্ছে দর্শক জায়গা দিতে পারে না, একটা সিনেমা কিন্তু। সো সেই জনপ্রিয়তা কেন ভাটা পড়লো? তার ব্যক্তিগত বিষয়গুলো অনলাইনে চলে আসাতে। তা আমার যেটা মনে হচ্ছে, শাকিব খানকে ডেফিনেটলি তাকে পিষে মারবে তার দুটা স্ত্রী, আমার কেন জানি মনে হচ্ছে তার কেরিয়ার শেষ, শেষ করে দিবে তার স্টারডম, একেবারে পিষে মিশিয়ে দিবে তার স্টারডম, একদম জাস্ট মিশিয়ে দিবে। আপনারা সোশ্যাল মিডিয়াতে ঘ্যাও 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 করবেন, মানুষ কি মানে মানে মানুষকে কি গরু মনে হয়? দর্শকদের কি আপনাদের গরু মনে হয়? গরু যা দিবেন তাই খাবে। সোশ্যাল মিডিয়াতে কিছু ঝগড়াটা মহিলা আছে না, ঝগড়াটা মহিলা, এরা হচ্ছে ওনাদের ইয়া করে, পারপাস সার্ভ করে, হিসাব পরিষ্কার, সব বুঝে গেছে। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টপিক যতদিন চলবে ততদিন আমি কথা বলবো।